এই যে আপনি শিকাকাই হেয়ার অয়েলটা নিয়েছেন, দীর্ঘ কত মাস ব্যবহার করছেন এটা?
এটা আমি যে মাসে আসছি প্রথম মাসে দিছিল এটা আমাকে।
তার মানে তিন মাস কন্টিনিউ আপনি এটা করে যাচ্ছেন।
তিন মাস। জি।
কোনো উপকার দেখেছেন আপনার বাচ্চা এটা লাগানোর পরে?
একটু এই যে ঠান্ডা, আগে যেরকম মানে ইয়ে করতে এখন চঞ্চলতা ছিল, এখন ওরকম না।
চঞ্চলতা বেশি ছিল, সেটা এখন ঠান্ডা হয়েছে।
হ্যাঁ,
ডেলি কতবার ব্যবহার করতেন?
একবারই বেশিরভাগ দিই,
কত মিনিট পর্যন্ত ম্যাসেজ করতেন তাকে মাথায়?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর্যন্ত। এটা সিস্টেম হচ্ছে ডেলি তিনবার আপনাকে মাথার মধ্যে ম্যাসেজ করতে হবে, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত কন্টিনিউ করে মাথার মধ্যে স্কালের মধ্যে, এই যে সাদা স্কাল দেখা যাচ্ছে না, এটার মধ্যে আপনাকে আপনার নর্মাল তেল দিলে হবে না, স্কালের মধ্যে আপনাকে এই অয়েল দিয়ে আপনাকে থেরাপি হিসেবে কাজ করবে এটা।
জি।
এই যে আপনি এটা দীর্ঘ তিন মাস ব্যবহার করেছেন, এটা কি কোনো উন্নতি দেখছেন আপনি? কোনো ব্রেন ডেভেলপ হয়েছে? তার ঘুম বেশি হচ্ছে, চঞ্চলতা কমছে,
না, ওগুলা ওগুলা এখন নাই, চঞ্চলতা কমছে,
চঞ্চলতা কমছে, ঘুম বেশি হচ্ছে, হ্যাঁ মানে দুষ্টমি বেশি করতেছে।
ঘুমও হচ্ছে। জি।
তার মানে আমরা ধরে নিতে পারি Shikakai hair oil scalp therapy হিসেবে আপনি যখন এটা ব্যবহার করবেন, আপনার চঞ্চলতা থেকে শুরু করে আপনার ঘুম থেকে শুরু করে আপনার দুষ্টামি থেকে শুরু করে সবকিছু ঠান্ডা হয়ে থাকবে। তো আমরা এতক্ষণ মিহির গল্প শুনলাম। মিহির দীর্ঘ তিন মাস যাবৎ কন্টিনিউ করে গেছে শিকাকাই হেয়ার অয়েলটা। শিকাকাই হেয়ার অয়েলটা আপনি যখন কন্টিনিউ করে যাবেন, আপনার day by day brain develop হতে থাকবে, তখন চঞ্চলতা কমে যাবে, ঘুম ভালো হবে, দুষ্টমি কমে যাবে। আমরা চাই মেয়েকে যেন আরো দ্রুত সুস্থ হয়ে তার মার কাছে সুন্দর একটা জীবনযাপন করুক। আসসালামু আলাইকুম।